পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠান পালিত হল বীরেন্দ্র মঞ্চে। পরিবেশনায় সাঁকো, প্রযোজনা সাম্প্রতিক নর্থ। এই সান্ধ্য অনুষ্ঠানে ছিল রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি, নাচ গান এবং গীতিনাট্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, শ্রাবণী সেন, রোহিণী রায় চৌধুরী, বিশ্বজিৎ চক্রবর্তী, মধুমিতা বসু, স্বপন অধিকারী, তপন অধিকারী সহ আরও বিভিন্ন ব্যক্তিরা। এই অনুষ্ঠান কেমন ছিল এবং অতিথি থেকে শুরু করে সাম্প্রতিক নর্থের সদস্যরা ঠিক কী জানালেন দেখে নিন এক নজরে আমাদের ক্যামেরায়। দেখতে থাকুন বিটিভি।
এটা আমাদের আশীর্বাদ, কারণ সাম্প্রতিক নর্থ পঁয়তাল্লিশতম বর্ষ। আমরা আমি যখন বক্তব্য রেখেছি তখনও আমি বলেছি যে আমরা অনেক কষ্টের মধ্যে রবীন্দ্র সাধনা করি, মানে আমরা কোনো পুজো আর্চার মধ্যে থাকি না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরই আমাদের দেবতা। আর সাম্প্রতিক নর্থ আপ্রাণ চেষ্টা করে, আর এই গুণী শিল্পীরা আমাদের সাম্প্রতিক নর্থের নামে উজাড় করে দেয়, আসে।
আজকে রবীন্দ্র
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিন্তু আমাদের সংগঠন যেই রকম অঞ্চলে, সেই অঞ্চলে দাঁড়িয়ে এই আমাদের রবীন্দ্র ভাবনা, রবীন্দ্রনাথকে নিয়ে অনুষ্ঠান করা একটা টাফ, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে এই যে আমাদের সমস্ত সদস্যরা আপ্রাণ চেষ্টা দু মাস ধরে আজকের এই দিনটা অনুষ্ঠিত হওয়া, দু মাস ধরে এই অক্লান্ত পরিশ্রমের ফসল। আর এই যে শিল্পীরা আসেন, সত্যি মানে আমরা অনেক সৌভাগ্য করেছি বলে তারা আমাদের এক কথাতেই চলে আসেন প্রতি বছর, আজকে থেকে নয়, প্রতি বছর। অলরেডি কলাবৃত্তের অনুশীলা দিয়ে এসেছেন, দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের প্রোগ্রামে আসেন এবং কোনোবার আমাদের ভুল হলে উনি আমাদেরকে ফোন করে বলেন যে কি হলো, আমার নামটা নেই কেন, কিন্তু এটা তো পাও না আমাদের।
হ্যাঁ, আমি দেখেছি।
আর আমরা চাই একদম পরিষ্কার কথা, আমরা চাই পরিষ্কার কথা একটা এই সমাজ ব্যবস্থার বিবর্তন, মানে যেভাবে সমাজ ব্যবস্থার অধঃপতন হয়েছে, হ্যাঁ আমরা এই ভাবনাটা তুলে ধরতে চাই মানুষের কাছে নিয়ে বাঁচা।
মানে রবীন্দ্রনাথকে নিয়ে বাঁচা।
কবিগুরু প্রতিটা জীবনের প্রতি পদক্ষেপে সকাল থেকে রাত্রি পর্যন্ত রবীন্দ্রনাথ যা লিখে গেছেন, যা গেয়ে গেছেন, কোনোটা তার বাইরে নয়।
দাদা, পঁয়তাল্লিশতম বর্ষ,
স্বাগত জানাবো। তারা এই যে আমাদের এখানে দাঁড়িয়ে আছে জন্মলগ্ন থেকে, জন্মলগ্ন আটাত্তর সালে জন্মলগ্ন থেকে এই জয়দেব দা আছেন, জয়দেব চক্রবর্তী, শঙ্কর দে, সুরজিৎ মিত্র, রিন্টু মিত্র যারা আছেন, বিশ্বনাথ দে এনারাও ছিলেন, যারা আছেন তারা তারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আমাদের সংগঠনের সঙ্গে আজকে এক ডাকে সাম্প্রতিক নর্থের মানে একদম প্রবীণ নবীন সবাই এক, মিলে মিলে একাকার।
সবাই দেখে একটু আমি ক্যামেরাটা ঘোরাতে বলবো।
আর আপনাদের সহযোগিতা আমরা চাইবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা একটা জায়গায় এমন ভাবে পড়ে আছি, এর আগে কোনো মিডিয়া এইভাবে আসতো না। গত বছর বহু মানুষ এসেছেন, আপনারাও এসেছেন। প্রয়াস করা হচ্ছে আমাদের ক্লাব ক্লাব সংগঠনটা অনেক, ঘরটা অনেক ছোট, আমরা চেষ্টা করলে অনেকটা করে উঠতে পারি না, কারণ প্রত্যেকটা মানুষের যে কাজের ধারা, কাজকর্ম, সেটা একটু অন্য রকম ভাবে। অ্যাকচুয়াল আমাদের এটা আমাদের গ্রুপ থিয়েটার হিসাবে আমরা নাটক থিয়েটার করতাম, কিন্তু এই আমাদের কাজের জন্য আমাদের ছেলেরাও আজকালকার আর এই অভিনয় টভিনয়টা করতে পারে না পারে না কিন্তু আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আবার এই নাটক,
কিন্তু আপনাদের নাট্য সংস্থা প্রত্যেকটা শিল্পী বলছে এটাকে তুলে ধরুন।
হ্যাঁ চেষ্টা করছি, প্রত্যেকের কথায় আমাদের ছেলেরাও মানে এনকারেজ হচ্ছে নিশ্চয়ই।
আপনারা কিন্তু বহুদিন ধরে বহু থিয়েটারে কিন্তু অভিনয় করেছেন এবং প্রত্যেকেই একটা স্বনামধন্য ব্যক্তিও আছে আপনাদের সঙ্গে যে এসছেন আজকের দিনে দাঁড়িয়ে।
হ্যাঁ করেছি। আপনি হ্যাঁ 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 এই যে আপনার করেছি মানে আপনি জানেন যখন নেলসন ম্যান্ডেলা ছিল অসমাপ্ত কবিতা, লখনৌতে বেঙ্গলি ক্লাবে আমরা প্রথম হয়েছিলাম বেঞ্জামিন মলয়েসের ওপরে অভিনয় করে। নেলসন সময় আমরা অভিনয় করেছিলাম যে অসমাপ্ত কবিতা, মানে সারা ভারতবর্ষে এটা একটা তোলপাড় হয়েছিল। চেষ্টা করছি,
নাটক হোক, যাত্রা হোক আর থিয়েটার।
সকলের কথা যখন বলছে নিশ্চয়ই হবে, নিশ্চয়ই ভাবনায় আছে অবশ্যই।
Thank you. Recording এর সাথে আপনার নাম দেখছেন।
সুমিত পাল, সাম্প্রতিক নর্থ, আর আমি নিজে ফিজিওথেরাপিস্ট।
Thank
নামের উপলব্ধের প্রতি আমার প্রতি জীবন বসে।
ভালো লাগছে, এত আর ভর্তি লোক দেখে আরো ভালো লাগছে, শ্রোতা, এটার একটা অন্য আনন্দ।
মিলনের সন্ধ্যেবেলায় তাতে জ্বলবে লাল আলো, আর বিচ্ছেদের রাতে নীল।
you. যে রবীন্দ্র
কোনো কিছু ভাবিনি। আহ, আমার মার গাওয়া একটা গান যেটা খুব জনপ্রিয় হয়েছিল,
তোমার নিমন্ত্রণ মাসে একদিন, পূর্ণিমা রাতে। চোদ্দটা তিথির খণ্ডতারা যেদিন চরম পূর্ণ হয়ে ওঠে।
আমার ভাঙা পথের রাঙা ধুলায়।
In the hour my love cometh, my father's name.
শিখতে হবে, শুধুই প্রোগ্রামে গাইবো আর টিভিতে মুখ দেখাবো করলে চলবে না, আগে শিখে নিয়ে তাই।
শুনিয়াছি তুমি আমার বনভূমি দক্ষিণ সাগরের
কোনো একটা রবীন্দ্রসঙ্গীতের দু লাইন।
এই তো একটু তুলে নিও একটু।
সমীরণ যে শুধু ক্ষণে মম।
পঁচিশে বৈশাখ সবেমাত্র গেছে এবং কবিপক্ষ শুরু হয়ে গেছে, এবং কবিপক্ষ মানেই কিন্তু আমাদের শিল্পীদের একেবারে মানে রবি পুজো যাকে বলে শুরু হয়ে যায়। তো আজকে যেরকম সাম্প্রতিক নর্থের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আমি বহু বছর ধরেই করি। কলকাতার যেহেতু মানে আমাদের রবীন্দ্র পক্ষ শুরু হলেই তো মোটামুটি মাসখানেক ধরে বিভিন্ন কলকাতার মঞ্চে আমরা, কলকাতা এবং জেলার মঞ্চে আমরা পার্টিসিপেট করে থাকি। আমি তো বিদেশেও গিয়ে পারফর্ম করি।
হুম, একদম।
ঠিক সেরকমই সাম্প্রতিক নর্থের সঙ্গেও আমার যোগাযোগটা অনেকখানি, অনেক বছরের পুরনো, এবং সেখানে সেই সুবাদেই আজকে এখানে আসা, এবং আমার সঙ্গেও আরও অনেক গুণী শিল্পীরা সবাই আছেন।
আজকে কিন্তু শ্রাবণীদিও আসছে।
নেব শ্রীমতী মধুমিতা বসু।
কি হয়, সঙ্গীত মানে যেটা বললেন গীতং বাদ্যং নৃত্যং, তো এই সবটা নিয়ে তো সঙ্গীত।
মাফ করবেন, কবিতার উচ্চারণ নয়, তবে উচ্চারণ শ্রুতি নাটকের উচ্চারণে এই দুজনকে এই মুহূর্তে আমরা মঞ্চে পাবো।
এবং আমাদের খুব সৌভাগ্য বাঙালি হিসাবে যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে পেয়েছি এবং তার গানকে নিয়ে আজকে সারা বিশ্ব, শুধু আমরা বাঙালিরা নয় কিন্তু আমরা বাঙালিরা গর্বিত খুব ভীষণ যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আছেন।
সজোরে করতালি প্রমাণ করে দিচ্ছে যে যারা দর্শক আসনে রয়েছেন তারাও অধীর আগ্রহে এই মুহূর্তটুকুর জন্য অপেক্ষা করছে।
সেই জায়গাটায় আজকে সাম্প্রতিক নর্থ যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, বহু বছর ধরে এই অনুষ্ঠান করছি, এই যে অনুষ্ঠানের আয়োজন এবং এত শিল্পী এখানে আসেন, ভীষণ ভালো লাগার জায়গা এবং এভাবেই এগিয়ে চলুক।
নাটকের গান শুনতে শুনতে এবারে আমাদের শ্রুতি নাটক।
কারণ রবীন্দ্রনাথ একটা টোটাল আমরা বলতে পারি আজকের দিনে প্যাকেজ। হ্যাঁ, আজকে আমরা যদি একটু আগে ফিরে যাই, সেখানে আর ডি বর্মন থেকে শুরু করে সলিল চৌধুরী থেকে শুরু করে আজকেও সিনেমা সিরিয়ালে রবীন্দ্রনাথ ঠাকুরের গান ব্যবহৃত হচ্ছে।
মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী এবং শ্রীমতী মধুমিতা।
মন নেই এ কথাটা কে বলবে?
মননে।
ও না না, নিশ্চয়ই আছে। রবীন্দ্রনাথ সম্পর্কে আমি তো বিশেষ কিছু বলতে পারবো না, কারণ আমি রবীন্দ্রনাথের গান, নাটক এগুলো শুনি এবং কয়েকটা নাটক ছোটদের নাটক সেগুলো করাই, ভালোও লাগে। রবীন্দ্রনাথ সবার মনের মধ্যেই আছে, আমার এই মনে হয়।
তো আজকে।